মিড বাজেট সেগমেন্টে সোনি লঞ্চ করেছে তাদের খুবই জোস লেভেলের একটা ফোন, Sony Xperia 10 Mark 6। আর আজকের ভিডিওতে এই ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। এই ফোনটার ক্যামেরা কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, পাশাপাশি স্পেসিফিকেশনও জোস লেভেলের। আজকের ভিডিওতে বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, অফিসিয়ালভাবে আসবে কিনা, পাশাপাশি এই ফোনটা ওভারঅল আপনাকে এই বাজেটে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি আর কথা না বাড়িয়ে মূল ভিডিও। শুরুটা করব ফোনটার লুক, ডিজাইন আর বিল্ড কোয়ালিটি দিয়ে। সোনি তাদের ফোনের ডিজাইন তেমন একটা চেঞ্জেস কখনোই করে না। এই ফোনটাতে ব্যাকসাইডে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন, আর ব্যাকসাইডে ইউজ করা হয়েছে পলিকার্বনেট, আর এখানে প্লাস্টিক ফ্রেম থাকছে। আর এই ফোনটার সামনে ইউজ করা হয়েছে গ্লাস। তো ওভারঅল এই ফোনটা ভালোই। আর এই ফোনটা IP68 supported. ফোনটার উপরের সাইডে 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাবেন এবং এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট ফাস্ট। আর এই ফোনটাতে থাকছে dual hyper SIM card slot. তো ওভারঅল ফোনটার লুক, ডিজাইন আর বিল্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী ঠিকঠাক। এই ফোনটাতে ইউজ করা হয়েছে 6.1 ইঞ্চি মাপের একটা 60 হার্টজ রিফ্রেশ রেটের OLED panel, যেটা ফুল HD+ রেজলিউশনের। কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন পাবেন এই ফোনটাতে। অন্য সব ব্র্যান্ডগুলো তাদের ফোনের ডিসপ্লের চিন বেজেলস বরাবরই কমিয়ে আসছে, সেখানে সোনি কিন্তু তাদের ফোনে সেই আগের মতো বড় সড়ো চিন আর বেজেলস রাখছে। ফোনটার পিক ব্রাইটনেসও কিন্তু ভালোই দেওয়া হয়েছে, ব্রাইটনেসে কোনো ধরনের ঘাটতি এখানে আপনি দেখতে পাবেন না। তবে আমার কাছে মনে হয়েছে ডিসপ্লের চিন বেজেলস আরও কমানো উচিত, কারণ আইফোন যেখানে তাদের ডিসপ্লের চিন বেজেলস এবং তাদের নচ সরিয়ে নিয়েছে, সেখানে সোনিরও এটা করা উচিত, তাহলে ফোনটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এবার ফোনটার performance sector, Qualcomm Snapdragon 6 Gen 1 use করা হয়েছে এই ফোনটাতে, যেটা হলো 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি। আর এর up to clock speed 1.8 gigahertz। এর জিপিইউ অ্যাড্রিনো 710। ফোনটাতে আপনি UFS 3.1 storage এবং LPDDR4X RAM পাবেন। গেমিংয়ের জন্য ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে এই ফোনটা। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো সুপার ডুপার স্মুথ, পাশাপাশি মাল্টিটাস্কিং এবং এডিটিং সফটওয়্যারগুলো খুবই জোস লেভেলে রান করাতে পারবেন। আর এই ফোনটাতে out of the box Android 14 use করা হয়েছে। ফোনটাতে আপনি 5000 এমএএইচের ব্যাটারি পাবেন। এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি। ব্যাকসাইডে ফোনটাতে 48 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা OIS supported. 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K 30 FPS-এ ভিডিও করতে পারবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। সোনির ফোনগুলো বরাবরই তাদের ক্যামেরা কোয়ালিটির জন্য অনেক বেশি জোস হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানেও অনেক ভালো ফটোগ্রাফি করা যাচ্ছিল, একদম টপ লেভেলের। ফোনটার সামনে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও আপনি 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার আমরা কথা বলবো এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার দাম রাখা হয়েছে 349 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 44,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর প্রাইস আরও বাড়বে, ধরে রাখতে পারেন 50,000 টাকা। তবে 50,000 টাকা বাজেটে এই ফোনটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ এই দামে আপনি এর থেকেও অনেক ভালো ভালো স্পেসিফিকেশনের ফোন মার্কেটে পেয়ে যাচ্ছেন, যেমন নাথিং ফোন 2, তাছাড়া রিয়েলমির ফোন আছে, রেডমির ফোন আছে। তবে সোনির ফোনগুলোর ক্ষেত্রে একটু আলাদাভাবে বলতে হয় যে এর ক্যামেরা কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।